আর বাংলায় আরেকটা কথা আছে, কালিদাস। কালিদাসের গল্পটা জানেন? সে একটা গাছের ডালে বসছিল, করাত নিয়ে ওই ডালটাকেই কাটছিল, কাটা শেষ হলে ওই পড়ে যাবে। আপনাদের নিজেকে হলফনামা দিতে হবে কি যে আমি এই বাংলাদেশের না অথবা পাকিস্তানের নাগরিক। আর অনেক কথা লেখা আছে, আমি প্রথমেই থামাবো। বুঝতে পারছেন কি করছে? যে কথাটা গত দশ বছরে, বিশ বছরে, তিরিশ বছরে, চল্লিশ বছরে, পঞ্চাশ বছরে, ষাট বছরে, সত্তর বছর ধরে যারা এখানে এসছেন, আছেন, তাকে কোথাও লিখতে হয়নি। এখন হঠাৎ আপনার মাথায় দাগ দেওয়ার, নিজেই দাগ দেবে, নিজেই দাগ দেবে, এবং সেটা চিরকাল কিন্তু সরকারের ঘরে থেকে যাবে। কালকে আইন আবার পাল্টে গেলে ফেসে যেতে পারে, আপনি বলে দিয়েছেন। এ কিন্তু ওই কাগজের ডকুমেন্ট নয় যে বিডিও অফিসে জমা পড়েছে, বিডিও অফিস ঘেরা করে সব জ্বালিয়ে দিয়ে সব ঠিক হয়ে যাবে। আগেকার দিনে হতো, আগেকার দিনে যদি অনেকগুলো এরকম ঋণ টিন থাকতো, ঋণপত্র গিয়ে জ্বালিয়ে দিত, না যা মনে হয় আগেকার দিনে হতো, কিন্তু কিন্তু এখন আর সেদিন নেই। এখন ডিজিটালে করে দিতে হচ্ছে। আপনার কম্পিউটারের ফোনটা জ্বালিয়ে দিলে কিছু হবে না। বোঝার চেষ্টা করুন। অর্থাৎ এই আইনে আপনাকে নিজেকে বেনাগরিক ঘোষণা করতে হবেই। আপনাকে বাংলাদেশের ডকুমেন্ট বা পাকিস্তানের ডকুমেন্ট দিতে হবেই। এবং এত কিছু করে যদি নাগরিকত্বের গ্যারান্টি থাকতো, সেই গ্যারান্টিটাও এর মধ্যে নেই। কি বলছে? তিন স্টেপে ভেরিফিকেশন হবে, তারপরে ফিজিক্যালি ডাকা হবে, তারপরে হইল হইতে পারে। কি ভেরিফাই করবে? কাগজ তো আপনি এমনি দিয়ে দিয়েছেন, কারণ ভেরিফাই করবে আপনি ধর্মীয়ভাবে এসছেন, ধর্মীয় কারণে এসছেন, এর ভেরিফিকেশন করতে পারে, সেটা কোন প্রমাণ করবে? তার কি প্রমাণ? ভাবুন তো, যার এখানে পরিবারের এইটটি পার্সেন্ট আছে, বাকি টোয়েন্টি পার্সেন্ট ওখানে থেকে আর কি করবে যে চলে এসছে? অনেকের গল্প, সে কি দেখাতে পারবে? প্রথম জন যে ভয় চলে এসেছিল তার কাছেই বাকি আছে। সে কি স্থানীয় থানায় ডায়েরি করে এসেছিল? সে কি এসে এখানে আজকালের মতো প্রেস ডেকে বলেছিল আমার একটা বিবৃতি নিয়ে নিন, এই পেপার কাটিং রয়েছে? খুব ভয়ের কথা কিন্তু ফাঁসিয়ে দিল। অর্থাৎ ভয়ের কথাটা কতটা? এবার আমি স্পষ্টভাবে বিজেপির সমর্থক যে বাঙালিরা, তাদের সাথে কথা বলতে চাই।
তুমি জাতিতে বাঙালি, আমি জাতিতে বাঙালি, তুমি ধর্মে হিন্দু, আমি ধর্মে হিন্দু। এইখানে কিন্তু বিজেপি করেন না, তৃণমূল করেন না, কংগ্রেস করেন না, সিপিএম করেন, এর কোনো বাক্স নেই। ঠিক যেরকম পেট্রোলের দাম বাড়লে বিজেপি করেন না, তৃণমূল করেন না, সিপিএম করেন না, কংগ্রেস করেন, এর উপর দাম ঠিক হয় না, যা দাম বেড়ে গেছে আপনাকেও দিতে হবে। একই রকম ভাবে যখন এই অ্যাপ্লিকেশনটা করবেন, বিজেপি হলে ছাড়, মন্ডল সভাপতিকে বলা আছে, এসবের কোনো সিস্টেম নেই, কোনো সিস্টেম নেই।